কারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের রাজনীতি করতে এসেছে? হ্যাঁ, ভোটের পক্ষে ক্যাম্পেইন। আজ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হ্যাঁ ভোটের সাথে সম্পৃক্ত হয়েছে। আজকের এই আয়োজন মনে করে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অতীতে যে সকল ষড়যন্ত্র হয়েছে সেই সকল ষড়যন্ত্র মোকাবেলা করে জুলাই আগস্টের বাংলাদেশের তরুণ যুবকরা, সর্বস্তরের জনতা, ফ্যাসিস্ট খুনি, স্বৈরাচারিণী, ভারতের গুপ্তচর এজেন্ট শেখ হাসিনা তথা আওয়ামী লীগের পতন ঘটিয়ে বাংলাদেশকে আবার নূতন করে স্বাধীন করেছে। সেই স্বাধীনতা রক্ষার জন্য আজকের জাতীয় প্রেস ক্লাবে আমরা সমবেত হয়েছি। সম্মানিত ভাইরা, হায়ের পক্ষে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু এক ব্যক্তি এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিতে চায়, কিন্তু সে সম্পর্কে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের রাজনীতি করতে এসেছে, আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই। বাংলাদেশের আঠারো কোটি মানুষ ভারতের গোলাম, ভারতের কোন এজেন্টকে বাংলাদেশের রাজনীতি করতে দিবে না, দিবে না, দিবে না। আজকের সর্বস্তরের জনগণ হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য, গণভোটের পক্ষে রায় দেওয়ার জন্য আমরা রাজপথে বেরিয়েছি। বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা আজকের এই হায়ের পক্ষে, হ্যাঁ ভোটের পক্ষে সমর্থন।